জীবনে খাওন ছাড়া আছেই কি বন্ধুরা, আপনারাই কন?
এই খাওন, একমাত্র খাওনের লাগেই তো এই দুনিয়ার এত কিছু।
আমরা বালা কাম করি আর খারাপ কাম করি, এই খাওনের লেগেই তো করি, এই ফ্যাটটার লেগেই তো করি, নাকি কন বন্ধুরা? খোদায় যদি এই ফ্যাটটা না দিত তাইলে কোনো কাম করা লাগতো হইলে কন? না থাকতো ফ্যাট, না থাকতো খাওনের ঝামেলা, না থাকতো কোনো কামের ঝামেলা, হেডাই বালা হইতো। তয় আল্লাহ যা করেন বুঝা হুইন্নাই করেন, আমাগো বালার জন্যই করেন। ফ্যাট না থাকলে খাওন না খাওন লাগলে এত মজার মজার খাওনগুলো আমরা মিস করে ফেললাম না হইলে। আপনাগুলোকে বক বক করতে করতে এদিক দিয়ে আমাকে খাওন তো চইল্লা পড়ছে। আমরা একটা প্যাকেজ অর্ডার করে দিছিলাম, এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো একটা প্যাকেজের মধ্যে। দেখছেন নি, বার্গারের উপরেও ছাতা দিয়ে দিছে। কি আর করব, বাইরে আবহাওয়ার যেই অবস্থা, এই রোদ এই বৃষ্টি। বার্গারের বানটা কিন্তু সেই নরম তুলতুলা ছিল। এদিকে কিছু ফ্রেঞ্চ ফ্রাইও দিয়ে দিছে, যেটারে সোজা বাংলায় কয় আলু ভাজা। আলু ভাজা, আলু ভাজাটি কিন্তু সেই মুচমুচা ছিল। আমরা মানুষ যেহেতু ছিলাম চারজন, তাই চারটা কাট কইরা এদিকে একটা পিৎজাও অ্যাড করে দিছে। পিৎজার কথা আলাদা কইরা আর কি কমু, দেখেই তো বুঝতে পারতাছেন কি পরিমাণ চিজ দেওয়া। আর পিৎজার বানটাও সেই তুলতুল্লা নরম ছিল। এই যে আমার হাতে দেখছেন, এটা ছিল একটা মজাদার চিকেন রেজালা, রাইসের সাথে খাওয়ার জন্য দিয়ে দিছিল। খাওন আসার পরপরই তো আমি শুরু করে দিছিলাম ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওই দিক দিয়ে আমার স্বামী উঠে আমার পোলা পাইনরে কয়, দূরু তোর মায় কি ভিডিও করা শুরু করে দিছে, খাওয়াতে সব ঠান্ডা হইয়া খাওয়ানোর মজাই শেষ, তোর মায় বক বক করতে থাকুক, আয় আমরা খাওন দাওয়ান শুরু করে দিই। যেই কথা সেই কাজ, তারা তো খাওন দাওয়ান শুরু করে দিছে আমার রাইখাই। দেখছেন নি বন্ধুরা, কি কষ্ট করে কি অপমানটা সহ্য করে আপনাকে লাইগা ভিডিও করি, তাও আপনারা একটা লাইক কমেন্ট করেন না আমার ভিডিওতে, এটা কি ঠিক? আপনারাই কন। ওহো, হেরা খাওয়ানোর আগে আপনাকে দেখা দেয়, এই যে দেখেন সাথে দুইটা ভেজিটেবল রোলও দিছিল। ভেজিটেবল রোলটাও খাইতে সেই ছিল, ভেজিটেবল রোলের ভিতরের ভেজিটেবলগুলো অনেক ফ্রেশ ছিল। যাক গা, সব দেখা ফেলছি আপনাকে, এইবার খাওয়ানোর ফালা, নইলে আমারে রাইখাই দেখা যাবে হেরা সব সাফা করে ফেলছে। রাইসের উপরে নিয়ে নিলাম একটুখানি চিকেন রেজালা। কি যে একটা অবস্থা, এখন নাকি চামচ দিয়া খাওন লাগবো ভাত আর গোস্তরে মাইখা, এটা কোনো কথা? আল্লাহ হাত দিছে দুই দুই খান, পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল দিছে, চামচ দিয়া কিল লেগে ভাত মাইখা খাইতাম। আপনারা হগলতে একটা হাসা কথা কন তো, একেবারে মনের থেকে হাসা কথা কইবেন, হাত দিয়া মাইখা খাওয়ার থেকে শান্তি আর কোনো কিছুতে আছে? যেই না মাইখা জুইখা একটু খাইতাম গেছি, অমনেই আবার ওই দিক দিয়ে আমার ছোট পোলা আয়া কইতাছে, আম্মু আমি একটু দেহি খাইয়া। এই হইলো পোলাপাইনের একটা স্বভাব, যতই খাক গলা পর্যন্ত ভরা থাকলেও মা বাপে যদি কিছু খাইতে লয় হেডার মধ্যে আইয়া বাঘ বোয়াই বই, হেডা যেন কারে বেশি মজা। পোলায় খাইতে চাইলো জন্য পোলারে আগে একটু খাওয়াই দিলাম, এবার নিজে খাইয়া ট্রাই করার পালা। আপনারা অনেকেই বলেন পর্দা কইরা আমি বাইরে কিভাবে খাই, আজকে আপনাকে দেখাচ্ছি আমি পর্দা কইরা বাইরে কিভাবে খাই, কেউ আমাকে দেখে কিনা। নিকাব কিন্তু খোলা যাবে না বন্ধুরা, নিকাবের নিচ দিয়া নিয়ে মুখের ভিতর খাওন বইরা দিতে হবে। নেন নেন ভালা কইরা দেখা রাখেন, তাহলে পর্দানশীল আফাগো কাজে লাগবো। যে পর্দানশীল আপারা বাইরে যেয়ে কেমনে খাবেন কেমনে খাবেন ভাবেন, তারা কিন্তু এভাবে খুব সহজেই খেয়ে নিতে পারেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই, বাই বাই। আমরা এদিকে কিছু ছবি টবিও তুইলা নিলাম। আমরা আজকে চলে আসছিলাম ময়মনসিংহ গ্রিন পয়েন্ট রেস্টুরেন্টে। টোটাল প্যাকেজটার দাম ছিল মাত্র 450 টাকা। এখানে অফার চলছিল, আর অফার যেখানে রাফসুর মা সেখানে, এটা তো আপনারা খুব ভালো করেই জানেন।